আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বর্তমানে কুয়েতের পরিস্থিতি কেমন কি বিষয়ে এসব নিয়ে আলোচনা করব। তো যাই হোক, আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো কুয়েতে আপনারা শুনতে পাচ্ছেন যে অনেকেই নিউজ পেয়েছেন যে কুয়েতে ভিসা অলরেডি চালু করে দিয়েছে। তো ভিসা চালু করে দেওয়ার কারণে দেখা যাচ্ছে অনেকেই পাসপোর্ট জমা দিতেছে, অনেকের ভিসা স্ট্যাম্পিং হইতেছে। তো এতদিন স্ট্যাম্পিং না হওয়ার কারণে দেখা গেছে অনেকেই কিন্তু কুয়েত আসতে পারতেছে না। তো বর্তমানে কিন্তু অনেকের ভিসা আর কি স্ট্যাম্পিংটা কমপ্লিট হয়েছে, যে অনেকে নতুন নতুন ভাবে কুয়েতে আসতেছে, নতুন ফ্লাইট হইতেছে। তো আমার জানা মতে কিছুদিন আগে 12 জন আসছে ফ্লাইটে, 27 তারিখে ফ্লাইট আছে, তারপরে 19 তারিখে কালকে ফ্লাইট আছে। তো নতুন নতুন অনেক লোক আসতেছে, তাদের সাথে আমার যোগাযোগ হয়েছে। তো বর্তমানে কুয়েতের পরিস্থিতি কেমন, আবহাওয়া কেমন, তাপমাত্রা কেমন, তো দেখা যাচ্ছে চেক কেমন, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করতে এসেছি। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো কুয়েতে বর্তমানে আপনারা শুনতে পাচ্ছেন যে কুয়েতে প্রচুর চেক চলতেছে। তো অলরেডি একটা নিউজ পেয়েছেন যে মাদক আসক্ত হয়ে প্রায় অনেক বাঙালির কিডনিতে সমস্যা হয়েছে। তো মাদকের ডিলার যে সে নেপালি, মাদক যে লিড দেয়, মাদক যে মদ যে আর কি লিড বানায়, লিড দেয়, ওইটা আর কি বাঙালি। তো তাদের গ্রেপ্তার করা হয়েছে। তো এই নিউজটা আপনারা সবাই পাইছেন। তো এটা আর কি বাংলাদেশের জন্য দুর্নাম, মানে বাংলাদেশের প্রবাসীর জন্য দুর্নাম যে এদেশে মাদক করে, এটা আর কি বাংলাদেশের জন্য অনেক খুবই কষ্টদায়ক। তো যাই হোক, আশা করি যে এ বিষয়টা সবাই প্রত্যাখ্যান করবেন। তো এই বিষয়টা সবাই এড়িয়ে যাবেন। তো আপনার কুয়েতে বর্তমানে কি অবস্থা? তো কুয়েতে প্রচুর চেক চলতেছে। চেকের কারণে দেখা গেছে আপনার অনেকের ডেট, আকামার ডেট এক্সপায়ার হয়ে গেছে, অনেকেই কাগজপত্র নাই। তো এই কারণে আপনার দেখা যাচ্ছে তাদের সমস্যা হইতেছে চলাফেরা করার জন্য। তাদের বর্তমানে আপনার 5000-এর উপরে লোক আর কি তাদের নিজ দেশে পাঠানো হয়েছে। তো এই নিউজটা আপনারা পেয়েছেন। তো সবাই সতর্কতা অবলম্বন করবেন। আর যাদের ভিসা এখনো বের হয় নাই তাদের ভিসা বের হয়ে যাবে, টেনশনের কারণ নাই। আর যাদের ভিসা বের হয়েছে তারা তো আসতেই পারবে।
তো বর্তমানে তাপমাত্রা, কুয়েতের তাপমাত্রা প্রচুর। তো লতুয়ার কথা শুনেছেন, তাপমাত্রার কথা শুনেছেন, লতুয়া তো চিনেন না কেউ। তো লতুয়া বলতে আপনার দেখা গেছে যখন লতুয়া পড়ে তখন ধান সিদ্ধ করলে জীবনের ভাপ উঠে, তো ওই রকমের ভাপ উঠে। দেখা যাচ্ছে বাংলাদেশে যেমন কুয়াশা পড়ে শীতের সময়, এদেশেও কুয়াশার মতন হয়ে যায় পুরা, মাটি থেকে যেমন ভাপ উঠে, তখন গরমটা কম লাগে, শরীর খালি ঘামে আর খালি শরীর আটা আটা করে, এটা আর কি এদেশে লতুফা পড়ে। তো লতুফার পরিমাণ একটু বেশি। তো 2-3 দিন লতুফা পরে, একদিন গরম থাকে, রোদ বেশি পড়ে। তো লতুফার পরে আপনার বালির জ্বর হবে, বালির জ্বর তো বুঝেনি, বালির জ্বর হবে, শীত আসবে তখন আর কি, শীত আসবে যখন বালির জ্বর হবে তখন ওই শীত আসা শুরু করবে। তো শীতের সময় কিন্তু প্রচুর শীত পড়ে, আবার গরমের সময় প্রচুর গরম পড়ে। এটা আপনারা শুনে, এটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন। তো আমার শীতের ভিডিও আছে, ভিডিও অনেক আগের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কেমন শীত পড়ে। তো শীতের সময় প্রচুর শীত, গরমের সময় প্রচুর গরম। তো বর্তমানে ভিসা বের হইতাছে, টেনশনের কারণ নাই। তো যারা জমা দেন নাই জমা দিয়ে দেন। তো তবে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা যদি কুয়েত আসেন তো কি কোম্পানিতে আসতেছেন, কোন কোম্পানির সুযোগ সুবিধা কেমন, এইসব কিছু জানি না তারপরে কুয়েত আসবেন। কুয়েত না যে কোনো দেশে যান না কেন আপনার ওই দেশ সম্পর্কে আগে জানবেন। প্রথম কাজ হলো আপনারা ওই দেশ সম্পর্কে জানবেন, ওই দেশের আবহাওয়া, ওই দেশের পরিবেশ, ওইটা সম্পর্কে জানবেন। দ্বিতীয়ত আপনার কি কোম্পানিতে যেতেছেন, আপনি কি দেশে যেতেছেন, তো ওইটা আপনার দ্বিতীয়ত জানতে হবে। তৃতীয়ত আপনার কোম্পানি কি সুযোগ সুবিধা দিয়ে থাকে, তো আপনার আকামা লাগাবে কি, আপনার ভিসা কি, এইসব আপনার এই তিনটা ধাপ পার কইরা, তিনটা ধাপ ভালোভাবে যাই না শুনা তারপরে আপনার আসবেন। তো যে দেশেই যান, কুয়েত বাদ দেন, আপনি বিভিন্ন সৌদি আরব, দুবাই, কাতার, যে কোনো দেশে যান কেন আপনার ওই দেশ সম্পর্কে যাই না তারপরে আপনারা আসবেন। তো এই তিনটা দিক আপনারা ফলো করলে তাহলে আপনারা সফলতার মুখ অর্জন করতে পারবেন, সফলতার দিক অর্জন করতে পারবেন। তো আপনারা যদি না দিন না শুনে কোম্পানির ব্যাপারে না দিন না শুনে ওই দেশ সম্পর্কে না দিন না শুনে আমি এই কাজ করতে পারবো কিনা, এই রোদের মধ্যে কাজ করতে পারবো বা শীতের মধ্যে কাজ করতে পারবো কিনা, এইসব কিছু না দিন আপনারা যদি আসেন তাহলে কিন্তু পরে আপনাদের দেখা গেছে আপনারা কাজ পারবেন না, দেখা গেছে তারপরে আপনার কোম্পানি আপনাকে পাঠিয়ে দিবে বা আপনি অবৈধ হয়ে যেতে বাধ্য হবে। ফলে আপনার কিন্তু দেখা গেছে ঋণ টিন দেওয়াও আপনার কাছে আসবে না, আপনি দেখা গেছে পুলিশ ধরতে গেলে আপনি ডাইরেক্ট সফল হয়ে দিবে। তো এই তিনটা দিক যদি ফলো করে আসেন ইনশাল্লাহ সফলতার মুখ দেখতে পারবেন। তো বর্তমানে ভিসা বের হইতাছে, অনেকেই বলে যে ভিসা বের হয় না, এটা ভুয়া নিউজ। তো ভিসা অলরেডি খুলে দিছে, ফ্যামিলি ভিসা চালু করছে, সোনা আহালি ভিসা, সোনা 18 নম্বর ভিসা, সব ভিসা আর কি বর্তমানে খোলা আছে, তো জমা দিতে পারেন। আর দেখা গেছে অনেকেই বলতেছে যে কুয়েতে কি মেডিকেল করে, কি কি মেডিকেল টেস্ট করে, তো এই নিয়ে আমি একটা ভিডিও আপলোড করব। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।